তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে, শুরু হবে। নবী আলাইহিস সালাম সাহাবা একরামের কাছে চাঁদা চেয়েছেন। চাঁদা চেয়েছেন কি বলেন? চেয়েছেন কাদের কাছে? কারণ সাহাবীরা অনেক ধনী মানুষ ছিলেন তো, আবু বকর তো অনেক ধনী ছিলেন, কথা বলেন, ওমর অনেক ধনী ছিলেন, ওই জন্য চাঁদা চাইছেন না। আল্লাহর নবীর তো সাহাবীকে টাকা দরকার। নবীকে আল্লাহ বলেছেন আপনি হুকুম করেন উহুদ পাহাড়কে সোনা বানায় দিন। জিবরাইল আইসা বলছেন বলেন আপনি। তো রাসূল কি বলেছেন? আমি একদিন খাবো শুকরিয়া আদায় করব, একদিন খাবো না সবর করব, ওইটা আমার লাগবে না। ওই নবী কেন সাহাবা একরামের কাছে চাঁদা চায়? দরকার কি? আবার কার কাছে? আবু বকর কাপড় নাই পরার মতো, এদের কাছে চাঁদা চায় নবী। আ মুসলমান বুঝেন, এটা চাঁদা শুধু টাকার জন্যে না, মাকসাদ শুধু টাকা আপনারটা পাবো আমি, গরম পকেট গরম হবে এই জন্যে না। নবী চেয়েছেন আমার সাহাবীরা জান দিয়ে যেমন কোরবানি করেছে, মাল দিয়েও কোরবানি করুক, টাকা না দিলেও দিন আগায় যাবে, চলবে, দিনের কাজ চলবে। আজকে আলেমরা যখন দিনই কোনো কাজে চাঁদা চান, সহযোগিতা চান, অনেকে খোঁচা খোঁচা কথা বলেন, কসম আল্লাহর, গোটা দুনিয়ার মানুষ চাঁদা না দিলেও মাদ্রাসা চলবে, মসজিদ চলবে। আপনার কাছে চাঁদা নেওয়ার মাকসাদ হচ্ছে আপনার মাল দিয়ে আপনি দিনই কাজে লাগাবেন, অন্য কোনো মাকসাদ না। আল্লাহর হাবিব জানায় দিলেন, এরে আমার সাহাবীরা, কার কাছে কি আছে নিয়ে আসো। হযরত ওমর আজকে মহা খুশি, কারণ আবু বকরকে হারানোর একটা সুযোগ পাওয়া গেছে। সব সময় খালি চিন্তা আবু বকর রে কেমনে হারাবে, কেমনে হারাবে, পারে না, সুযোগ নাই। আজকে সুযোগ একটা পায়া গেছে। দৌড়ায়া বাড়িতে যায়া সামান যা ছিল সব নামায়া দুই ভাগ করেছেন, অর্ধেক ঘরে রাইখা আর এক অর্ধেক প্যাকেট কইরা বড় বস্তায় কইরা নবী আলাইহিস সালামের দরবারে, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। নবী জিজ্ঞেস করেন, ওমর মা আবকাইতা, ওমর ঘরে কি রেখে আসছেন? প্রশ্নটা শুনেই ওমরের মন খারাপ হয়ে গেছে, আজকেও জিতার কোনো সম্ভাবনা নাই। কেন? নবী যদি জিজ্ঞেস করতেন ওমর কি এনেছেন, তাইলে আমি জিততে যাইতাম, কারণ আমার গাঁটটি তো বড়, আবু বকর আনবে কি নাই তো কিছু। কিন্তু নবী জিজ্ঞেস করেন নাই ওমর আনছেন কি, নবী জিজ্ঞেস করলেন ওমর রাইখে আসছেন কি? ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ অর্ধেক রেখে আসছি, অর্ধেক নিয়ে আসছি। জবাব দিছে, কিন্তু মন খারাপ হয়ে গেছে। আবু বকরের অপেক্ষা, আবু বকর আসবে, কি নিয়ে আসে? আরে সাইয়্যিদিনা আবু বকরের হাতে ছোট্ট একটা পোটলা। নবী আবু বকরকেও একই প্রশ্ন করেছেন, আবু বকর মা আবকাইতা, ঘরে আবু বকর কি রেখে আসছেন?
আবু বকরের জবাব কি শুনবেন দোস্ত? আগে আবু বকরের ছোট্ট মেয়ের জবাবটা শুনেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহারে আল্লাহ কি বানাইছেন এগুলার, এক একজনের চেয়ে এক একজন, বড় আজীব এক পরিবার এটা। নবী আর আবু বকর যখন হিজরত করে মদিনার পথে, আবু বকরের বাবা আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হন নাই, তিনি মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছেন। সন্তানের সাথে সম্পর্ক কেটাপ, আবু বকরের সাথে বিচ্ছিন্ন সম্পর্ক, ছেলে বেঈমান হয়ে গেছে ওনার ভাষায়। আবু বকরের ঘরে আসে না হযরত আবু কুহাফা। কিন্তু আবু বকর যখন চলে গেছেন হিজরত করে, এখন তো ভিতরটা জ্বলে জ্বলে, নাতিপুতির জন্য মায়া তো আছে, দাদা তো বলে আহারে এগুলা না জানি না খায়া মরতেছে। হযরত আবু কুহাফা অভিমান ভেঙ্গে সাইয়েদনা আবু বকরের দরজায় হযরত আসমাকে ডেকে জিজ্ঞেস করছেন, আসমা, বাবা তো মনে হয় ঘরে কিচ্ছু রাইখা যায় নাই। আসমা, দাদু ভাই আম্মুকে জিজ্ঞেস করো কি লাগবে, আম্মুকে জিজ্ঞেস করো, দাদুকে বলো। হযরত আসমা জবাব দেন, দাদু ভাই আপনি কোনো টেনশন করেন না, আব্বা যাওয়ার সময় ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছেন। হযরত আবু কুহাফা চলে গেছেন, কিছু দূর যায় আবু কুহাফার মাথায় আসছে, আরে আমার ছেলে আবু বকরকে তো আমি চিনি, সন্তানের স্বভাব চরিত্র সম্পর্কে সবচেয়ে ভালো জানেন মার বাবা। আবু কুহাফাও তো আবু বকরকে চিনি, কয় যেই লেভেলের পাগল এটা, এটা আবার ঘরে যথেষ্ট পরিমাণ রেখে যাবে, এটা কেমন কেমন জানি লাগতেছে। দৌড়ায়া চলে আবার ফেরত আসছেন। হযরত আসমাকে ডেকে জিজ্ঞেস করতেছেন, দাদু ভাই বুঝলাম বাবা ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছেন, একটু বলো না দাদু ভাই আব্বা ঘরে কি রেখে গেছেন একটু বলো না। আরে হযরত আসমা জবাব দেন, দাদু ভাই আব্বা যাওয়ার সময় ঘরে আল্লাহ আর তার রসুলকে রেখে গেছেন। ছোট্ট বাচ্চার জবাব যদি এই হয় তো বাবা আবু বকরের জবাব কি হইতে পারে? আল্লাহর হাবিব যখন জিজ্ঞেস করলেন, আবু বকর মা আবকাইতা, আবু বকর ঘরে কি রেখে এসেছেন? আরে সাইয়েদনা আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আসার সময় ওই যে ঘরের বেড়াগুলো খেজুর পাতার বেড়া থাপড়ায়া থাপড়ায়া আসছি, কারণ মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম, সুই থাপড়ায় আসছি যেন ঘরে একটা সুই পর্যন্ত থেকে না যায়, ওই সুইটা যেন আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে আসে।
ওগো আল্লাহর হাবিব, আসার সময় ঘরে একটা সুই পর্যন্ত রেখে আসি নাই। এরে দোস্ত, নিজের মালের দিকে তাকান নাই, সামনে নবী মহাব্বতের নমুনা দেখাইতেছে। মসজিদে নববীতে বসে বসে আবু বকর কান্দেন কান্দেন। আবু বকর কাছে যায়া শুনি কি আবু বকর বলতেছেন, ও আল্লাহ, আপনার নবীর দিলের মধ্যে ওই কথাটা ঢুকায়া দেন নবী, আবু বকরের কাছে আপনি চাইয়েন না, আবু বকরের কাছে আপনি চাইয়েন না, আবু বকরের মালকে নিজের মাল মনে কইরা খরচ করেন। আবু বকরের কাছে চাইলে আবু বকর লজ্জা পায়, কারণ আবু বকর দাতা, আপনি গ্রহীতা। আবু বকরের হাতটা উপরে যায়, আপনারটা নিচে, আবু বকর সহ্য করতে পারে না। আপনি আবু বকরের কাছে চাওয়ার দরকার নাই, যখন যা মনে চায় নিজের মনে করে খরচ করেন। মালের ভালোবাসা, মুখে দাবি করি নবীকে মহব্বত করি, অথচ এই মালের জন্যে নবীওয়ালাদের সাথে, এই মাল আর ক্ষমতার জন্যে নবীওয়ালাদের সাথে দুশ্মনী রাখি। একটা উদাহরণ দেই, তাহলে আমাদের মহব্বতটা একটু বুঝবেন আপনারা। আমরা যখন ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়ি ছোট, তা আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতার বাছাই হয় ইসলামিক ফাউন্ডেশনে। তা আমাদের এক বড় ভাই ছিলেন হাফেজ নুরুল্লাহ, খুব বড় মাপের হাফেজ ছিলেন, এখন কাতারে আছে। নুরুল্লাহ ভাই প্রায় দুই নম্বর হইতো, ওনারে ফার্স্ট দিত না বাছাই। কেন? ওনার এক সমস্যা ছিল, শারীরিকভাবে একটু সমস্যা, উনি কাঁপতেন, এমনি ভয় না, ওনার শরীরই কাঁপত। তো এক বছর খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই ছিলেন। তো খতিব ওবায়দুল হক সাহেব জিজ্ঞেস করেন রহিমাউল্লাহ, জিজ্ঞেস করেন, নুরুল্লাহ তুমি আগের মতো কাঁপনি এখন? তা আমার দিকে তাকান। নুরুল্লাহ ভাই নাকি জবাব দেন, হুজুর আগের মতো কাঁপি না। আমার হাতের কি অবস্থা? কাঁপতেছে না স্থির? তো মুখে কি বলতেছে?
আগের মতো কাঁপে না,
কাঁপি না। আর হাত কি কয়?
কাঁপতেছে, কাঁপে, কাঁপি না, কাঁপে।
বলেন না। মুখ বলে, হাত বলে। আমাদের মহব্বতের নমুনা, মুখ বলে আমি মহব্বত করি, দাড়ি কয় না আমি করি না। মুখ বলে মহব্বত করি, তাই বলে করি না। মুখ বলে মহব্বত করি, আমার পোশাক বলে না আমি খ্রিস্টানদেরকে মহব্বত করি। আমার মুখ বলে আমি নবীকে মহব্বত করি, আমার বিবির পোশাক বলে আমি হিন্দি সিনেমার নায়িকারে মহব্বত করি। কথা বলেন, কথা ঠিক আছে? কথা সন্তান একদিকে, নবী একদিকে, একটু হিসাব মিলান তো আপনি কাকে প্রাধান্য দিতে পারবেন? আরে আমি এই জায়গায় ফেল করতে পারি, নিজের উপর ভরসা নাই আমার। আপনাদের হালত একটু জাফর আত-তাইয়ারের সাথে একটু মিলায় দেখেন তো কি অবস্থা। আহারে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, সেই ছোট্টবেলা থেকেই ভাইয়ার সাথে আবু তালেবের চার ছেলের এক ছেলে জাফর, তালেব, জাফর, আকিল, আলী। মেয়ে ছিল দুইটা, এক হচ্ছে ফাখতা, কি এক আজীব নাম এটা, আরেকটা তো ভুলেই গেল। তো ওই চার ভাইয়ের মধ্যে দুই ভাই আকি জাফর আর আবি তালিব, রুখানা, আরেকটা হচ্ছে রুখানা, ফাখতা রুখানা। আবু তালেব সবসময় ভাই ছেলে দুইটারে ভাতিজার কাছে পাঠায় দিতেন, বুঝতেন যে আমার সন্তানগুলা আমার ভাতিজার কাছে থাকলে নষ্ট হবে না, পাঠায় দিতেন। তো জাফর তো ছোটবেলা থেকেই নবীর সাথে, মহব্বতটা তো গাঢ় মহব্বত হয়ে গেছে, ছাড়ার বড় মুশকিল। ইমানের কারণে মহব্বত হয়ে গেছে আরো কঠিন। কিন্তু হুকুম চলে আসছে, জাফর হাবশার দিকে হিজরত করা লাগবে, নবীকে ছেড়ে জাফর চলে যাবে। দোস্ত, এই কথাটা আমাদের জন্য বলাটা যত সোজা, বুঝাটা তত সোজা না। একজন সাহাবীর জন্য নবীর সঙ্গ ছেড়ে, সোহবত ছেড়ে চলে যাওয়া, এটা যে কত কষ্টের, এটা আমরা বুঝবো না, আমরা বুঝবো না। নবীর ইন্তেকালের পর এক সাহাবী দৌড়ে বাগানে চলে গেছে, যা বলে, ও আল্লাহ, যে চোখ দিয়া তোমার হাবিব দেখতে পারবো না, ওই চোখ আমার লাগবে না, নিয়ে যাও, আমি দুনিয়ার কিচ্ছু দেখতে চাই না। হাদিসের কথা, রুব্বা শাসিন মাদফুইন বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। নিম্ন শ্রেণীর মানুষ দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়, কিন্তু আল্লাহর কাছে এতটা গ্রহণযোগ্যতা, কোনো কিছু দাবি করলে আল্লাহ মিটায় দেয়। সহজ তর্জমা করলাম হাদিসের। আল্লাহ চোখ নিয়ে গেছে, এই ছেলে কি এটা মুরব্বী না ছেলে, কত পরে পরে ফোন দেয় আর হাত ওঠে, কি অবস্থা, ভালো? আরেকবার হাত উঠাইলে মাইক দিয়া তুমি কথা কওয়ার জন্য। ওরা আরামে আছে, হ্যাঁ, আরেকজনকে ডাকে নিশ্চিন্তায়। দোস্ত, নবীকে ছেড়ে চলে যাবে এটা জাফরের জন্য বড় কষ্টের, যে কোনো সাহাবীর জন্যই কষ্টের, জাফরের জন্য একটু বেশি, কারণ অনেক আগের থেকে নবীর সাথে। কিন্তু একদিকে আল্লাহ রসুলের হুকুম, আরেকজনে আরেকদিকে মনের ইচ্ছা, নিজের ইচ্ছাকে মাটি দেওয়া এর নজির গোটা দুনিয়ার মানুষ দেখাইতে পারবে না, সাহাবা একরাম যা দেখাইছে। নবীকে দেখার জন্যই তো পাগল থাকতো, সঙ্গ ত্যাগ করবে কোত্থেকে? এক সাহাবী খালি ঘরের আশপাশে খালি ঘুরে সকালে সকালে আয় পড়ে। নবী বলেন, কি তুমি খালি আসো, কিছু বলো টলো না, জিজ্ঞেসও করো না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসি আপনার এক নজর দেখার।
ওই সাহাবী নবী ছাইরা যায় কেমনে? জাফর চলে গেছেন। লম্বা সময় বিচ্ছেদ বেদনা নিয়েই হাবশায় থাকে, নাজাশির আন্ডারে আসহিমা। নবী আলাইহিস সালাম যখন মদিনায় হিজরত করলেন তো জাফরকে খবর দিলেন, জাফর তুমি আবার হিজরত করো। হযরত জাফর দুইবার হিজরত করছেন পরিবার নিয়ে। হিজরত করে যখন মদিনায় পৌঁছেন খায়বরের বিজয়ের দিন, নবী আলাইহিস সালাম জাফরকে পাইয়া এত খুশি হয়েছেন, নবী খুশিতে বলতেছিলেন, মা আদ্রি বিআইহিমা আশাদ্দু ফারহা আনা আশাদ্দু ফারহা বিআইহিমা বিকুদুমি জাফর আও বিফতহি খাইবার। আমি বলতে পারতেছি না কোনটা বেশি আমার আনন্দ দিচ্ছে, জাফরের আগমন না খাইবরের দুর্গ বিজয় করেছে এই আনন্দ, কোনটা বেশি আনন্দের আমি বুঝতে পারতেছি না। এত খুশি হয়েছে নবী আলাইহিস সালাম। জাফরও তো খুশি, এতদিন পরে ভাইয়ারে পাইছে, ভাইয়ার চেয়েও বেশি খুশি নবীকে দেওয়ার সময় বলতেছেন, ফাইন উসিবা জাফর ফাইন উসিবা যায়েদ ইবনে হারস হারিসা ফাইন উসিবা যায়েদ ইবনে হারিসা ফা জাফর ইবনে আবি তালিব আলান নাস। ঝান্ডা নিবে তখন জাফর ইবনে আবি তালিব। ফাইন উসিবা জাফর ফা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আলান নাস। জাফর যদি শহীদ হয়ে যায় তো ঝান্ডা নেবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। দোস্ত, সাহাবায়ে কেরাম বুঝে গেছেন যায়েদ ইবনে হারিসা আর মদিনা ফিরবে না, জাফর ইবনে আপনি আবু তালিব আর মদিনায় ফিরবে না, কারণ তৃতীয় জন ঝান্ডাধারীর নাম ঘোষণা হয়ে গেছে, সবাই বুঝে গেছে। জাফরও বুঝে গেছে আমি শহীদ হয়ে যাব। আচ্ছা বলেন তো এখন কেমনটা লাগতেছে? এত লম্বা কষ্টের পর সুখের একটু মুখ দেখছে, এখন যাবে গা জাহাদ। আয় হায়, কিভাবে পারছে এরা? ঘরে গেছেন বিদায় নিতে। বিবি হযরত আসমা, আসমা বিনতে আবু বকর না, আরেক আসমা, বিবির কাছে বললেন, বিবিও তো কম কষ্ট সয় নাই। দোস্ত, সূরা হাশরের ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি, খুব অল্প কথা, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুইটা বিষয়ের হুকুম করেছেন। ডাকটা দিয়েছেন বড় মায়ার ডাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ ইমানদার বান্দাকে কোরআনে দুই ভাবে ডেকেছেন। এক ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, এই এক ডাক। আরেক হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, এই এক ডাক। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য।
কি পার্থক্য? তা হযরত বলেন যে আমরা আমাদের সন্তানদেরকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্য করি। আমাদের সন্তানকে কখনো আমরা নাম ধরে ডাকি, ও আব্দুল্লাহ, কথার কথা, তো সন্তান বুঝে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। কিন্তু কখনো কখনো বাবা বাবার সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে ডাক দেন আব্বু, তো সন্তান বুঝে যে বাবা আমাকে মায়া করে ডাক দিছে। ঠিক আল্লাহ যখন ডাকেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, যেন আল্লাহ নাম ধরে ডাকছেন, বুঝে নেওয়া যে আল্লাহ হয়তো রেগে আছেন। কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন ডাক দিয়ে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছে। তা আমি যে আয়াত পড়েছি, এই আয়াত আল্লাহ মায়া করে ডাক দিয়ে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এটা এক হুকুম, এই বিষয় নিয়ে আমি কথা বলছি। আল্লাহর দ্বিতীয় হুকুম হচ্ছে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, কি পেশ করবো আমি আমার মালিকের সামনে। বলে আখিরাতের ওই ফিকির নিয়েই তো এখানে বসেছি নাকি? না জিলাপি আছে? আসেনি ব্যবস্থা? সিন্নি আবার জিনা কোন গর্বের সাথে। তো এই মানুষগুলা কি খাইব? যেখানে সিন্নি নাই এনে কি জন্য আসেন আপনারা? যেখানে সিন্নি আছে ওখানে যাইবেন, দুনিয়াও বি আখেরাত বি। তো আমরা আসছি এখানে আখেরাতের ফিকিরে, তাই না? কিন্তু দোস্ত, আমাদের আখেরাতের ফিকিরটা যেমন হওয়া দরকার, প্রস্তুতি যেমন নেওয়া দরকার, ঠিক তেমন হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ঘাপলা আছে, কেমনে বুঝব? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আমাদের নমুনা আর মডেল বানাইছে যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি মিলে তো ওই ঈমান ঠিক আছে, না মিললে ভেজাল আছে, ঠিক করে নাও। কার কথা? আল্লাহ বলেন فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ
আল্লাহু আকবার।
বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহ বলেন কারণ সাহাবীদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস, তোমারটা মিললে তুমিও পাস। কার কথা? আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। কাজেই দোস্ত, আমাদের সব কিছু দ্বীনি বিষয় মডেল বানাবো, নমুনা কাদেরকে বানাবো? হ্যাঁ বলেন না। তাকওয়ার নমুনা সাহাবী, রসুলকে অনুসরণ অনুকরণের ক্ষেত্রে নমুনা সাহাবী। আমাদের এখানে যদি জিজ্ঞেস করা হয় যে রসুলকে ভালোবাসে, তো সবাই বলবে ভালোবাসে, না ব্যতিক্রম আছে এক দুজন? বলেন তো, রসুলকে ভালোবাসেন না এমন এক দুজন আছে? হ্যাঁ, কিন্তু রসুলকে ভালোবাসার ক্ষেত্রে একটা মূলনীতি আছে। ওই মূলনীতি সামনে রাখলে দেখা যাবে আমাদের অনেকের নাম কাটা পড়ছে। কথাগুলো অনেকের ভালো লাগবে না, কিন্তু এই চরম বাস্তবতা, আমার নামও কাটা যাইতে পারে, আমি আশঙ্কায় আছি। সেই মূলনীতি আল্লাহ কোরআনে দিয়েছেন, নবীকে বলেছেন আপনি আপনার উম্মতকে জানায়া দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আট বিষয়, কয় বিষয়? পাঁচটা আত্মীয়তার সম্পর্ক, তিনটা সম্পদের সাথে। আল্লাহ বলেন আপনি জানায়া দেন যদি এই আট বিষয়ের চেয়ে, আট বিষয় কি শোনেন? বাবা মা এক নাম্বার, সন্তান, পরিবারের সবচেয়ে নিকট যে দুই অংশ, একটা হলো বাবা মা আর একটা হচ্ছে সন্তান, ছেলে হোক মেয়ে হোক। এরপর ওয়া ইখওয়ানুকুম ভাই বোন, ওয়া আজওয়াজুকুম স্বামী স্ত্রী, ওয়া আশিরাতুকুম হ্যাঁ নিকটাত্মীয়। এই পাঁচ শ্রেণী, বাবা মা, সন্তান, ভাই বোন, স্বামী স্ত্রী, নিকটাত্মীয়, এই পাঁচ শ্রেণী।
ছয় নাম্বার গচ্ছিত মাল। সাত, ওই ব্যবসার মাল যেটা নষ্ট হয়ে যাওয়ার খুব বেশি আশঙ্কা, যেমন অনেক হয়ে গেলে একদম শেষ, বলে আমার জীবনের চালানটাই শেষ, এমন আশঙ্কা যেই মালের প্রতি থাকে ওই মাল। আট নাম্বার অমাসাকিন তারদাউনাহা, প্রিয় বাড়িটা, সহজ তর্জমা করলাম, নিজের প্রিয় বাড়িটা সুন্দর করে বানাইছে। আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, এই আট বিষয়ের চেয়ে তার কাছে তিন বিষয় যদি বেশি প্রিয় না হয়, এক আল্লাহ, দুই আল্লাহর রসুল, তিন জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার জিহাদ। এই তিন বিষয় যদি ওই আট বিষয়ের চেয়ে প্রিয় না হয়, নবী আপনি বলে দেন ওরা যেন আযাবের অপেক্ষা করে। আযাবের আশঙ্কা আমাদের। কেন? হিসাব মিলাইলে দেখবেন, আহারে আমার কাছে ওই পাঁচ বিষয়, ওই তিন বিষয় সবগুলো আল্লাহ আল্লাহ রসুলের চেয়ে বেশি প্রিয়। বলে কেন? কারণ আমি দেখেছি আমি দ্বীনের উপর চলতে গিয়ে এই আট বিষয় বাধাগ্রস্ত করলে আমি ওই আট বিষয়ের দিকে ঝুঁকে যাই, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাই। যদি তাই না হতো তো মুসলমান আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় নিজের জীবনের পরোয়া করত না, ক্ষমতার পরোয়া করত না, ভাবত না এটা একটা মোল্লার দায়িত্ব। এখন তো সব এগুলা মোল্লাদের কান্দে চাপায়া দিয়ে আপনারা ঘুমাইতেছেন, ব্যবসা করেন। আপনাদের সব সন্তান আছে, পরিবার আছে, আমগো কেউ নাই, আমরা আসমান থেকে একা একা আইছি। হযরত ঈসা আলাইহিস সালামের মতো আল্লাহ একা একা আমগরে পাঠাইছে, ওনার তো মা ছিল না, আমগো তো তাও নাই মনে হয়, বাল বাচ্চা নাই, বাড়িঘর নাই, ওগুলোর প্রতি আমাদের মায়া নাই, সব মায়া আপনাকে। তাইলে কোনো আন্দোলন সংগ্রামের ডাক দিলে পিছিয়ে থাকে কেন, সামনে নাই কেন, সাথে নাই কেন, একা একা আলেমদেরকে কেন ছেড়ে দেন বলেন? হ্যাঁ, বিষয় কি? বরং অনেক আল্লাহর বান্দা আছে তো হুজুর আর কোনো খাইয়া লইয়া কাম নাই, হ্যাঁ আমগো আর কোনো কাম নাই, মদ খাইতারি না, জিনার নাই, ওইটা নাই, আকাম কুকাম কিচ্ছু নাই, আমগো কামই একটা, ক্ষমতায় যাওয়ার চিন্তা নাই, কাউকে নামানোর চিন্তা নাই, কামই একটা, আল্লাহ আল্লাহ রসুল আক্রান্ত হবে, জীবনটা শেষ করে দিব। কথা বলেন আসিরাজ ইনশাআল্লাহ। সব বরদাস্ত করতে হবে, সব বরদাস্ত করা যাবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের উপর কেউ কথা বলবে, দিন আর শরীয়ত নিয়ে কথা বলবে, ও মুসলমান, এর জন্য আওয়ামী লীগ ছাড়ার দরকার নাই, বিএনপি ছাড়ার দরকার নাই, যে যেই দলই করেন না কেন আপন জায়গা থেকে আলেমদের সঙ্গ দিয়ে আওয়াজ উঠাইতে হবে। দলের কোনো ব্যাপার না, ভোটের কোনো ব্যাপার না, মার্কার কোনো ব্যাপার না, নবী আক্রান্ত হবে, কোরআন আক্রান্ত হবে, দিন আর শরীয়ত আক্রান্ত হবে। ঘরে বসে থাকে নাই আমার আকাবিররা, আমরাও থাকবো না ইনশাআল্লাহ, ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। ভালোবাসেন যদি নবীকে দাবি করেন তো নমুনা হচ্ছে সাহাবা একরাম। নবীর ভালোবাসার নমুনা কারা? নিজের পরিবার সম্পদ সব একদিকে, নবী একদিকে। সাইয়্যিদনা আবু বকর, আহারে কি মানুষ এটা!